আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভ বিকাল। বিকালবেলার মনোমুগ্ধকর পরিবেশে গ্রাম বাংলার মেটুপথে দাঁড়িয়ে আছি। গ্রাম বাংলার পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই নদী, তার পাশেই মেটু পথ, সবুজ প্রকৃতি, অসাধারণ একটি মুহূর্ত। আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রাম বাংলার পরিবেশ, প্রকৃতির কাছাকাছি। প্রকৃতির কাছে আসলেই মন দেহ সবই ভালো হয়ে যায়। অসাধারণ একটি মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। পাশেই নদী, তার পাশেই রাস্তা, গ্রামীণ রাস্তা, প্রচুর গাছপালা। অসাধারণ মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর জন্য। পাশে কৃষকের ধান ক্ষেত ছিল, ধান কাটা শেষ, দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি ব্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর একটি ব্রিজ, কোনো গাড়ি ঘোড়া নেই, হইহল্লা নেই, কোনো শব্দ নেই, প্রকৃতির কাছাকাছি, প্রচুর বাতাস এখন দেখেন। ভিডিওটি সকল প্রবাসী ভাই বোনদের জন্য করা এবং যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামকে ছেড়ে বহু দূরে চলে আছেন, প্রবাসে আছেন, তাদের জন্য এই ভিডিওটি। দেখেন গ্রাম বাংলা কত সুন্দর, প্রচুর বাতাস বইতেছে, গ্রামীণ জনপদ। অসাধারণ সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কৃষক তার মাঠে কাজ করে, পাশেই নদী। অসাধারণ সেই দৃশ্যগুলো। ক্যামেরা বন্দি করে নিলাম। দেখাচ্ছি সেই মুহূর্তগুলো। সেই নদী। ধন্যবাদ সবাইকে।